পৃথিবীর মানচিত্রে একটা দেশ যেখানে বিদেশিদের প্রবেশ একেবারে অসম্ভব, যার নিজস্ব ইতিহাস, ধর্ম, সংস্কৃতি সবকিছুই চীনের শাসনের ছায়ায় ঢাকা। বলছিলাম নিষিদ্ধ দেশ তিব্বত সম্পর্কে। আজকের ভিডিওতে জানব কেন তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত, কি রয়েছে এর ভিতরে এবং কেন চীন এটিকে বিশ্ব থেকে আলাদা করে রেখেছে। তিব্বত হচ্ছে এশিয়ার একটি উচ্চভূমি অঞ্চল, যাকে পৃথিবীর ছাদ বলা হয়। এর গড় উচ্চতা তেরো হাজার ফুট। কোনো এক সময় এটি ছিল একটি স্বাধীন রাষ্ট্র, যার ধর্মীয় নেতা ছিলেন দালাই লামা। বৌদ্ধ ধর্ম এখানে রাজধর্মের মতো ছিল। উনিশশো পঞ্চাশ সাল চীন সরকার তিব্বতে আগ্রাসন চালায়। চীন এটাকে শান্তিপূর্ণ মুক্তি বললেও অনেক তিব্বতীয়দের কাছে এটা অবরোধ ও দখল। দালাই লামা ভারত পালিয়ে যান, আর তিব্বত ধীরে ধীরে হয়ে ওঠে চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। নাম দেওয়া হয় তিব্বত অটোনোমাস রিজন, সংক্ষেপে টিএআর। তিব্বতে বিদেশিদের প্রবেশ কঠোরভাবে নিয়ন্ত্রিত, সাংবাদিকরা ঢুকতে পারে না। ইন্টারনেট সেন্সর্ড, তিব্বতীয়দের স্বাধীন মত প্রকাশে বাধা, ধর্মীয় স্থাপনা ধ্বংস করা হয়েছে, দালাই লামার নাম নেওয়া টোটালি নিষিদ্ধ। চীন কোনোভাবেই তিব্বতকে হাতছাড়া করতে চায় না। এবার আসি তিব্বতের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। তিব্বতের প্রাকৃতিক সৌন্দর্যের কথা কি বলবো, এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই তিব্বত। নিজের চোখে না দেখলে আসলে এর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। তিব্বত শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো আর পাশে দেখো এমন তথ্যবহুল কন্টেন্টের জন্য। কমেন্টে জানাও তুমি তিব্বত সম্পর্কে কী ভাবো।